আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বড়রা আমাদের মাথার মুকুট, মুরব্বিগণ আমাদের মাথার তাজ। তাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিয়েই আমাদের বেঁচে থাকতে হবে। তাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে আমাদের সমাজে চলতে হবে। তাদের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে, তাদের প্রতি যদি আমাদের শ্রদ্ধাবোধ, সম্মানবোধ না থাকে, তাহলে আমরা ইসলামী শরিয়ার আদর্শভুক্ত হতে পারবো না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, জা শাইখুন ইউরিদুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন বৃদ্ধ লোক আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য। ফাআবতা আল কওমু আনহু আন ইউয়াসসিউ লাহু, তো লোকেরা তাকে রাস্তা করে দিতে দেরি করতেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইওয়াক্কির কাবীরানা, যে ব্যক্তি আমাদের বড়দের শ্রদ্ধা করে না, সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, সে আমাদের আদর্শভুক্ত নয়। এ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, বড়রা যদি আমাদের সামনে থাকে তাহলে তাদেরকে শ্রদ্ধার দৃষ্টিতে অবশ্যই দেখতে হবে। আমরা কোনো জায়গাতে আছি, ছোটরা বসে আছি, বড় কেউ এসেছে, তাকে তার জন্য জায়গা ছেড়ে দেওয়াটাই ছোটদের জন্য কর্তব্য। অনুরূপভাবে বড় মানুষ সামনে যেতে চাচ্ছে, অন্যরা যুবক, তরুণরা, ছোট বাচ্চারা তার পথ রোধ করে আছে, এটা নয়, তাকে আগে সামনে যাওয়ার সুযোগ দিতে হবে। এইভাবে বড়দের সম্মান করলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের অনুসারী হতে পারবো, প্রকৃত অনুসারী হতে পারবো। রব্বুল আলামিন আমাদের বড়দের সম্মান করার তৌফিক দান করুন, ছোটদের স্নেহ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।